বিড়ালের ভিডিও আর পোস্ট দেখে অনেকেই কমেন্টে আর ইনবক্সে বলেন, বিড়ালের প্রতি এত মায়া, কই মানুষের প্রতি এত মায়া দেখি না, বিড়ালকে এত খাবার খাওয়াচ্ছেন, মানুষকে তো কোনো খাবার দিতে দেখি না। ভাই, আপনাদের দেখায় তো আমি কিছু করব না। তো ঠিক আছে, চলেন আজকে একটা ছোট ভিডিও দেখাই আপনাদের। ভিডিওটা দেখানোর কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট যেই আপু এই বাজারের জন্য টাকা দিয়েছে তাকে পাঠানোর জন্য ভিডিওটা করা ছিল। তো আপনাদের এত কোয়েশ্চেনের কারণে ভিডিওটা আপলোড করা। তো এক আপু দেশের বাহিরে থাকে, উনি হচ্ছে গত রোজায়ও এক ফ্যামিলির জন্য ঈদের একদিনের বাজারের টাকা পাঠিয়েছিলেন। তো আমি সামর্থ্য অনুযায়ী সেই টাকার মধ্যে যা পেরেছিলাম বাজার করে দিয়েছিলাম। তো এবারও আপু দুইটা ফ্যামিলির জন্য ঈদের বাজারে টাকা পাঠিয়েছেন। তো সেই টাকা দিয়ে আমি দুইটা ফ্যামিলির জন্য সেম সেম জিনিস কিনেছি। একদম যেই বাজারগুলো না হলেই না, একদম রান্নার জন্য বেসিক যে আইটেমগুলো থাকে এগুলো একদমই প্রয়োজন, সেইগুলো আমি চেষ্টা করেছি সবগুলো রাখার। তো এখানে আমি দিয়েছি মুরগি, তারপর তেল, চিনি, দুধের প্যাকেট, সেমাই, কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, পোলার চাল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দেখতেই পাচ্ছেন দুই ফ্যামিলির জন্য সেম সেম কিনেছি। এই যে বাচ্চাসহ মহিলাটা দেখতে পাচ্ছেন, ওনাকে এক প্যাকেট দিয়েছিলাম, আরেকজনকে আরেক প্যাকেট।
আমি যখন পেজে বিড়াল বা কুকুরকে খাওয়ানোর কোনো ভিডিও বা পোস্ট করি, তখন ইনবক্সে আর কমেন্টে অনেকেই বলেন যে রাস্তায় কত অসহায় মানুষ পড়ে আছে, তাদের কেন খাবার দিচ্ছেন না, অসহায় মানুষদের কোনো হেল্প করতেছেন না, রাস্তায় কুকুর বিড়ালদের খাইয়ে কি লাভ। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আপলোড করা। ভিডিওটা মূলত বানানো হয়েছিল যে আপু ডোনেশন দিয়েছিল বাজারের জন্য, তাকে পাঠানোর জন্য। তো আপনাদের জন্য এটা আপলোড করা। ভাই, মানুষকেও হেল্প করা হয়, কিন্তু সেটা দেখানো হয় না। এখন বলবেন যে তাহলে বিড়াল কুকুর একটা শো অফ কেন করেন? এটা মূলত শো অফ না মোটেও, এটা হচ্ছে একটা পেজ, পেজে তো আপলোড করবোই, সেটা স্বাভাবিক, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ভিডিওর প্রথমেই যে মানুষটাকে দেখতে পেলেন হুইল চেয়ারে বসা, এই জায়গাটাতে উনি সারাটা দিন বসেন। পুরো একটা দিনে প্রায় লাখ খানিকের বেশি মানুষ এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করে। লাখখানেক মানুষ বাদ দিলাম, ধরেন প্রতিদিন 1000 মানুষও যদি ওনাকে 10 টাকা করেও দেয়, সেটাও বাদ, ধরেন ওনার প্রতিদিন 1000 টাকা করেও যদি এখান থেকে আসে, তারপরেও ওনার কিন্তু মাসে দেখা যাচ্ছে খুব ভালো একটা অ্যামাউন্ট উনি কালেক্ট করতে পারে। প্লাস উনি কিন্তু একা না, ওনার ফ্যামিলি আছে, দেখা যায় ওনার ফ্যামিলির দু একজনও এখানে আশেপাশে আছে। তো এখানে উনি চেয়ে খেতে পারতেছে, ওনাকে হেল্প করতেছে, এরকম অনেক অনেক জায়গায় অনেক মানুষ আছে। কিন্তু বিড়াল কুকুর ওরা কিন্তু কারো কাছে এভাবে চেয়ে খেতে পারে না। রাস্তায় কোনো দোকানের সামনে গেলে, খাবারের দোকানের সামনে গেলে কিন্তু আপনারাই ওদেরকে হচ্ছে ঢিল ছুঁড়ে মারেন যেন ওরা চলে যায়। এই আপনারাই খাবারের সামনে বিড়াল কুকুর গেলে নাক ছিটকান যে বিড়াল কুকুর সামনে আসলে খাবার খাওয়া যাবে না, নোংরা যায়। এই আপনারাই বিড়াল কুকুরদের দেখতে পারেন না, রাস্তায় ফেলে দেন, ছেড়ে দেন, শখ করে নিয়ে ফেলে দেন। তা আপনারা কোন মুখে বলেন যে মানুষ দেখেন না, ওদের কেন দেন? আপনারা দেন, আপনারা দান করেন, কোনো সমস্যা নাই। আমি দিতেছি, তাতে আপনার সমস্যা কই? আমি তো বুঝলাম না। আপনার ঘর থেকে বা আপনার ইনকামের থেকে তো আমি কিছু কেটে দিচ্ছি না ওদের।
ওরা চাইতে পারতেছে না, আমি ওদের খাবার দিতেছি, যতটুকু পারতেছি সামর্থ্য দিচ্ছি। মানুষ তো চাইতে পারতেছে না ভাই। যারা চাইতে পারে না বা না পারে তাদেরকে আপনি খুঁজে খুঁজে হেল্প করেন, আপনিও আপলোড করেন, কোনো সমস্যা নাই। কিন্তু অন্যের ইনবক্সে প্লাস অন্যের কমেন্টে যেয়ে নেগেটিভ একটা কমেন্ট করে দেওয়া খুব সহজ, নিজে থেকে সেই কাজটা করাটা কিন্তু এতটা সহজ না। একটা পোস্ট বা ভিডিও দেখলেন, ঠুস করে একটা কমেন্ট করে দিলেন, আপনার টাকা খরচ হইলো না, মুখও ব্যথা হইলো না, জাস্ট 2-3টা টাইপিং করলেন। ঘরে বসে বসে বলা খুব সহজ ভাই, নিজের জায়গা থেকে সেটা করাটা খুব কঠিন, অন্যরকম। তো করে দেখেন, আপনার ভালোও লাগবে। বিড়াল কুকুরকেও খাওয়ান, মানুষকেও খাওয়ান, অন্যের কোনো কিছুতে।